আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখব 32 সাইজ বডির জন্য ব্লাউজ কাটিং এবং সেলাই। তো যারা নতুন সেলাই কাজ শিখতেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারাও যে কোনো সাইজের ব্লাউজ কাটিং এবং সেলাই করতে পারবেন খুব সহজে। তো এখানে ব্লাউজটি কাটিং করার জন্য এখানে আমি 14 গিরা কাপড় নিয়েছি। তো 14 গিরা কাপড় নিলে কিন্তু 14 ইঞ্চি পর্যন্ত লম্বা দিতে পারবেন। তো এখানে দেখেন প্রথমে সম্পূর্ণ কাপড়টি খুলে এখানে আমি একটি বাঁশ দিয়ে নিলাম। তো এই বাঁশটি হচ্ছে আমাদের বডির মাপ যা হবে, ঠিক আছে, তার থেকে আরও 1.5 ইঞ্চি কাপড় বেশি নিব, ওই পরিমাণ করে বাঁশ দিয়ে নিতে হবে। তারপরে নিচ থেকে একটা দাগ দিয়ে নিলাম। প্রথমে আমাদের পিছনের পাটটি কিন্তু কাটিং করতে হবে। তো আমরা পিছনের পাটটি কাটিং করব। এখান থেকে আমাদের লাম্বার মাপটি দিয়ে নিলাম 14 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি উপরে আরও একটি দাগ দিয়ে নিলাম সেলাইয়ের জন্য। তো এখন এইখানে আমাদের ফুটের মাপটি দিতে হবে। তো ফুট এখানে আমি 6 ইঞ্চি দিলাম, দেখেন 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এখন আমাদের এই নিচের দাগ থেকে এখানে মোহরার দাগটি দিতে হবে। তো মোহরা আমরা 5.5 ইঞ্চি নিচে দিলাম, তো 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এখন আমাদের এখানে বডির মাপটি দিতে হবে। তো এখানে আপনাদের বডির মাপ যা হবে তার 4 ভাগের 1 ভাগ দিয়ে নিতে হবে এবং কোমরের এখানে কোমরের মাপ যা হবে তার 4 ভাগের 1 ভাগ দিয়ে 1 ইঞ্চি টিকিনের জন্য দিয়ে নেবেন এক্সট্রা। তারপরে এইখান থেকে আমাদের এখানে দেখেন 8.5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিলাম টিকিনের জন্য এবং এইদিকে 3 ইঞ্চি দূরে একটা দাগ দিয়ে নিলাম। এখন এইখান থেকে আমাদের এখানে শেপ দিয়ে নিব। এইখানে আমাদের মোহরা শেপটি দিয়ে নিতে হবে। তো এখন আমাদের এখানে কেটে নিতে হবে। দেখেন এখন আমরা এই উপরের দাগে কেটে নিলাম এবং এই দাগ অনুযায়ী কেটে নিতে হবে। তো এইখানে আমাদের এই বাড়তি, ঠিক আছে, এই যে 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য এই বাড়তি সাইডে কাটতে হবে এবং এইখানে একটু টিকিন দিয়ে নিব। তারপর আমাদের দেখেন এই কাপড়টাকে এভাবে ঘুরিয়ে নিব, ঠিক আছে, ঘুরিয়ে তারপরে এইদিকে এভাবে বাঁশ দিয়ে নিব। তো এখন আমাদের সামনের পাটটি কাটিং করতে হবে। তো সামনের পাটটি দেখেন এখন পিছনের পাটটি আমরা এটার উপরে রাখবো এবং এইদিকে আমাদের 2 সুতা পরিমাণ কাপড় বাদ দিয়ে কিন্তু আমাদের পিছনের পাটটি রাখতে হবে, 2 সুতা পরিমাণ কাপড় রেখে। তারপরে নিচের দিকে আমাদের, ঠিক আছে, নিচের দিকে 1.5 ইঞ্চি এবং এই সাইডে আমাদের 1 ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে সামনের পাটের জন্য। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে দেখেন আমি সমান করে কেটে নিতেছি এবং এই দিকেও কিন্তু আমরা সমান করে কেটে নিব, ঠিক আছে, এখানে সমান করে কেটে নিলাম এবং এই সাইডে এসে আমাদের 1 ইঞ্চি কাপড় বেশি রেখে কাটতে হবে। পিছনের পাটের থেকে সামনের পাট 1 ইঞ্চি পরিমাণ বেশি থাকবে। তো এইখানে দেখেন যে বেশি আছে, এই বেশি কাপড়টা আমরা এতটুকু সমান মাঝখান পর্যন্ত এইভাবে কেটে নিলাম। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন আমাদের এইখানে দেখেন টিকিনগুলো দিতে হবে। তো এখানে শিলের কাপড়টা বাদ দিয়ে এখান থেকে 8.5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিব এবং এখানে দাগ থেকে আমাদের 3 ইঞ্চি দূরে একটা দাগ দিয়ে নিলাম। তো এখন এই দাগটা সোজা করে দিয়ে নিব।
তো এইখান থেকে সমান মাঝখানে এইভাবে আমরা দাগ দিয়ে নিব এবং এইখান থেকে এইখানে যেই কাটা দাগটা এই পর্যন্ত আমরা দাগ দিয়ে নিব। তারপরে এখানে টিকিনের জন্য আমরা 32 সাইজ বডির জন্য 2 ইঞ্চি করে দিয়ে নিব। তো সমান মাঝখান থেকে 2 ইঞ্চি করে একটা করে দাগ দিয়ে নিতেছি। তো দেখেন আমি 2 ইঞ্চি করে দাগ দিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমাদের টিকিনের মাপ। তো এখন এইখানে আমাদের হাফ ইঞ্চি ভিতর দিয়ে তালপাটটি কাটিং করতে হবে। তো দেখেন আমাদের তালপাট কাটিং করা হয়ে গেছে। তো এখন আমাদের এখানে হাতাটি কাটিং করতে হবে। তো এখানে আমি এই কাপড়টাকে ডাবল বাস করে নিলাম। ডাবল বাস করে তারপরে আমাদের আরও একটি বাস দিয়ে নিতে হবে। বাস দিয়ে টোটাল 4 বাস করে নিতে হবে। তো এখন এখানে আমাদের হাফ ইঞ্চি দূরে একটা দাগ দিয়ে নিলাম। এখান থেকে হাতার লাম্বার মাপটি দিব, যা হবে তার থেকে হাফ ইঞ্চি দূরে আরেকটি দাগ দিব। তারপরে মেইন দাগ থেকে 2.5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিলাম। দেখেন এটা হচ্ছে মোড়া শেপের জন্য, এই যে 2.5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিলাম। তো এখন এইখানে আমাদের দেখেন 7.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম এবং হাতার মুখের মাপটি দিয়ে নিলাম। তো এখন এই দাগ অনুযায়ী কাটিং করে নিব এবং এই দিকে আমাদের সেলাইয়ের কাপড় রেখে কাটতে হবে। এই যে সেলাইয়ের কাপড় রেখে আমি কেটে নিলাম। তো এখন এইখানে আমাদের তালপাট কাটিং করতে হবে। যে কোনো এক সাইড এভাবে তালপাট কেটে নেবেন। তো এখন আমাদের এখানে যে বাড়তি কাপড়টা আছে, এই বাড়তি কাপড়টা দিয়ে বুতাম প্লেট তৈরি করে নিতে হবে। তো এটা সেলাইয়ের সময় দেখিয়ে দেব। তো এখানে একটা বক্রম নিয়েছি গলাটি করার জন্য। তো বক্রমটি ডাবল বাস করে নিব। তো ডাবল বাস করে নিচের দিক থেকে একটা দাগ দিয়ে নিব। তো এখন গলা চওড়াটি হচ্ছে সামনের গলাটি এখানে 3 ইঞ্চি থেকে 2 সুতা কম নিয়ে দাগ দিয়ে নিলাম। তো এখানে দেখেন গলার লম্বাটি আমি 5.5 ইঞ্চি রাখবো। তো এখানে গোল করে রাউন্ড করে নিতেছি। তো এটা হচ্ছে আমাদের সামনের গলা। সামনের গলা কিন্তু হাফ ইঞ্চি বেশি কাটিং করছি আমি। গলাটি হচ্ছে আমাদের 5 ইঞ্চি থাকবে। তো সামনের গলাটি আমি 5.5 ইঞ্চি কাটছি। পিছনের গলাটি কিন্তু এই যে এটা হচ্ছে আমাদের পিছনের গলা, পিছনের গলা আমাদের 5 ইঞ্চি কাটবো। তো প্রথমে আমরা এভাবে রাউন্ড করে নিব। ভিতর থেকে বক্রমটি কেটে গলাটি রাউন্ড করে নিতে হবে। তো এখানে দেখেন এখন বাইরের সাইড কেটে নিব। তো এখন আমাদের গলাটি এভাবে রাখবো, রেখে গলার মাপটি দিয়ে নেব। গলা চড়াটি আমাদের 5 ইঞ্চি রাখবো। দেখেন এখানে আমি 5 ইঞ্চি রেখে সেলাই দিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমাদের পিছনের গলা। তো দেখেন সামনের গলাটি আমি একটা কাপড়ের উপরে সেলাই দিয়ে আটকে নিয়েছি। তো এখানে দেখেন 5.5 ইঞ্চি আছে। তো এখন এই বাড়তি কাপড়টা এইভাবে সেলাই দিয়ে আটকে নিব বক্রমের সাথে।
তো এখন এখানে সমান মাঝখানে একটু কেটে চিহ্ন দিয়ে নিব। তো দেখেন এটা হচ্ছে সামনের গলা 5.5 ইঞ্চি এবং পিছনের গলা আছে 5 ইঞ্চি পরিমাণ। তো এটা সামনের গলা যখন সেলাই দিব তখন কিন্তু দেখবেন 5 ইঞ্চি হয়ে যাবে। তো এখানে আমাদের এই যে এটা হচ্ছে পিছনের পাট, পিছনের পাটের এইখানে টিকিনের জন্য এই সুইটা আমরা নিচের দিকে রেখে টিকিনের চিহ্নটা এই সাইডে কিন্তু নিয়ে আসলাম। তো এখন টিকিনটা দিয়ে নিব। তো এখানে দেখেন আমি টিকিনটা দিয়ে নিতেছি। তো উপরে দাগ পর্যন্ত সেলাইটা দিয়ে নিব। সেলাইটা কিন্তু আস্তে করে বের করে দিবেন। দেখেন প্রথমে কিন্তু আমি হাফ ইঞ্চি মোটা রাখছি, তারপরে এই সাইডে এসে সেলাইটা বের করে দিছি, ঠিক আছে। তো এইভাবে টিকিনগুলো দিয়ে নেবেন। তো এখন আমাদের গলাটি সেলাই করে নিব। তো এটা হচ্ছে পিছনে পাট, পিছনের গলাটি আমি সেলাই করে নিতেছি। তো গলাটি সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে বক্রমের উপরে সেলাইটি না পড়ে, একদম বক্রমের সাইড দিয়ে সেলাইটি দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে একটু করে কাপড়টি কেটে নিব। তো কেটে এখন গলাটি এভাবে রাখবো, রেখে বক্রমের উপরে সেলাইটি দিয়ে নিব। তো এখানে দেখেন চাপ সেলাই দিয়ে নিতেছি। তো এখানে কিন্তু গলার যে বক্রমটা আছে বক্রমের উপরে সেলাইটা দিয়ে নিলাম। তো এখন আমাদের সামনের পাটের টিকিনের চিহ্নগুলো দিয়ে নিতে হবে। তো এখানে দেখেন সুইটা আমি ভিতর দিকে রেখে অপর প্রান্তে কিন্তু টিকিনের চিহ্নগুলা এই যে নিয়ে আসলাম। দেখেন এখন এই দাগ অনুযায়ী টিকিনগুলো দিয়ে নিতেছি দাগগুলা। তো এখন টিকিনগুলো আমাদের দিয়ে নিতে হবে। তো দেখেন আমি কিন্তু টিকিনগুলো দিয়ে নিতেছি। তো এইভাবে আমাদের সবগুলা টিকিন কিন্তু দিয়ে নিতে হবে। এখন এইখানে এই কোনাটাতে দেখেন এভাবে রাখবো, রেখে আমাদের এইখানে যতটুকু গ্যাপ আছে এই গ্যাপটা সমান করে এখানে টিকিনটা দিয়ে নিব। দিয়ে নিলে কিন্তু আমাদের ওই গ্যাপটা আর থাকবে না। তো এখন এই সমান মাঝখানে টিকিনটাও দিতে হবে। তো এখানে দেখেন এখানে এই যে এইভাবে আস্তে করে দিয়ে এখানে যে সমান মাঝখানে আছে সমান মাঝখানে কিন্তু ব্যাক স্টিচ দিয়ে নিতে হবে, যাতে সমান মাঝখানে কাটার পরে এখানে সেলাইটা না খুলে যায়। তো দেখেন আমাদের কিন্তু টিকিনগুলা দেওয়া হয়ে গেছে। তো টিকিনগুলো এইভাবে নখ দিয়ে একটু চাপ দিয়ে মিলিয়ে দিব।
তো এখন আমাদের দেখেন টিকিন দেওয়া হয়ে গেছে। এখন আমাদের গলাটি সেলাই করতে হবে। তো এখন সেম একইভাবে পিছনের গলা যেভাবে সেলাই করছি এখন সামনের গলাটিও সেলাই করে নিব। তো দেখেন গলাটি সেলাই করা হয়ে গেছে। এখন ভিতরে কাপড়টি কেটে নিব। তো কাপড়টি কেটে নিলাম। এখন আমাদের এখানে একটু করে কেটে নিব কাপড়টা, যাতে গলাটা সুন্দর করে উল্টানো যায়। তো এখানে আমাদের সেম একইভাবে চাপ সেলাই দিয়ে নিতে হবে বক্রমের উপরে। তো চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমাদের এখানে সমান মাঝখান দিয়ে দেখেন সমান মাঝখান দিয়ে কিন্তু আমাদের কেটে নিতে হবে, কেটে আলাদা করে নিব। তো সমান মাঝখান দিয়ে কেটে নেবেন। তো দেখেন আমি কেটে নিলাম। তো এখন আমাদের এটা হচ্ছে ডাইন সাইডের পার্ট, ঠিক আছে। ডাইন সাইডের পার্টে কিন্তু আমাদের বুতামের গড় হবে। তো এখানে বক্রমটা আমি দেখেন গলার বক্রমটা বাও সাইডে রেখে একটা কাপড় নিয়েছি, এই কাপড়টা এইভাবে সেলাই করে নিতেছি। তো এখানে আমি 2 সুতা পরিমাণ ভিতর দিয়ে সেলাই করে নিলাম। তো এখন এইভাবে এই কাপড়টা এইভাবে রেখে একটা চাপ সেলাই দিয়ে নিব। তো এখানে দেখেন চাপ সেলাইটা দিয়ে নিতেছি। তো চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে এখন আমাদের এইখানে এই কাপড়টাকে এইদিকে নিচের দিকে ভাঁজ দিয়ে নিব। তো নিচের দিকে ভাঁজ দিবেন, এই ভাঁজটা আমাদের 1 ইঞ্চি পরিমাণ রাখবো। দেখেন আমি 1 ইঞ্চি পরিমাণ রাখছি। তো এখানে আমি সেলাই দিয়ে আটকে নিতেছি কাপড়টা। তো এখন আমাদের এই গলাটাকে উল্টিয়ে নিতে হবে। দেখেন এই গলাটা আমি উল্টিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের ডাইন সাইডের যে পার্ট, ঠিক আছে, ডাইন সাইডের পার্টটা হবে এটা। তো দেখেন আমি এখানে নিচের দিকে কিন্তু কাপড়টা নিয়ে নিলাম। এখন আমাদের সেলাই দিয়ে এই কাপড়টাকে আটকে নিতে হবে। এই কাপড়টাকে আটকে নিব এখন সেলাই দিয়ে। তো আপনারা চাইলে উল্টা করেও সেলাইটা দিতে পারেন। তো এখানে আমি বাও থেকেই সেলাইটা দিয়ে নিতেছি। তো দেখেন আমাদের কিন্তু বোতামের যে গড় হবে যে পাটটাতে, ওই পাটটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেছে। তো এখন আমাদের এইটাতে হচ্ছে বোতাম প্লেট হবে, যে বোতামগুলো আমাদের লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে এই পাটে, বাম সাইডের পাটে। তো এটা আমরা উল্টা করে রাখবো কাপড়টাকে এবং এই কাপড়টা এইদিকে একটু বাঁশ দিয়ে তারপরে সেলাই করে নিব। ব্লাউজের পাটটা কিন্তু আমরা উল্টা করে নিয়েছি, উল্টা থেকে আমরা বাম সাইডে সেলাই করে নিব।
তো এখন এইখানে আমাদের দেখেন এইভাবে নখ দিয়ে একটু কাপড়টা বাঁশ দিয়ে নিব। বাঁশ দিয়ে এখন আমরা কাপড়টাকে বাও করে নিলাম। বাও করে এখন এইখানে এই কাপড়টাকে এইদিকে বাঁশ দিয়ে নিব, একটু 2 সুতো পরিমাণ বাঁশ দিয়ে নিলাম। বাঁশ দিয়ে তারপরে এইদিকে আর একটা বাঁশ দিয়ে নিব। তো এই বাঁশটা কিন্তু আমাদের হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি থাকবে, মেইন বডি থেকে আমাদের হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি থাকবে বোতামের যে প্লেটটা। তো এখানে দেখেন এখানে আমাদের সেলাইটা নিয়ে আসলাম। তারপরে এখানে আমাদের আর একটি 1 ফিট দূর দিয়ে ডাবল সেলাই দিয়ে নিলাম। তো এই সেলাইয়ের মাঝখানেই কিন্তু আমাদের বোতামগুলো হবে। দেখেন এখানে সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো আমাদের কিন্তু সামনের পাটের যেই বোতাম প্লেট আর ইয়ার প্লেট বানানো হয়ে গেছে। এখন আমাদের এটাকে সমান মাঝখানে একটা সেলাই দিয়ে আটকে নিব। দেখেন এখানে আমি সেলাই দিয়ে আটকে নিতেছি, পরে সেলাইটা খুলে নিব, সেই জন্য আমি একটু একটু সেলাই দিয়ে নিলাম। তো এখন আমাদের এখানে দেখেন সামনের পাটের গলাটা কিন্তু এই দেখেন সেলাইয়ের পরে 5 ইঞ্চি কিন্তু আছে। প্রথমে আমরা কাটছিলাম 5.5 ইঞ্চি, তো এখন 5 ইঞ্চি আছে। তো এখন আমাদের সামনের পাটের এই যে পিছনের পাটের বক্রমটা আমরা এদিকে রাখবো এবং সামনেরটা আমরা ওইদিকে রেখে এই জয়েন্টটাতে মিল করে রেখে তারপরে সেলাই করে নিব। তো এখন এই বক্রমটা সামনের দিকে রাখবো এবং উপরেরটা এদিকে রেখে জয়েন্ট মিল রেখে সেলাইটা করে নিব। তো দেখেন এখন আমাদের আবার আরও একটি ডাবল সেলাই দেওয়ার সময় বক্রমটাকে এদিকে বাঁশ দিয়ে নিব এবং এটা এদিকে বাঁশ দিয়ে নিব। তো এইভাবে আপনারা শোল্ডার জয়েন করে নেবেন। তো দেখেন এখন আমাদের সমান করে রেখে বডির মাপটি দিয়ে নিব। বডির মাপগুলা দিয়ে নেবেন। বডির মাপ দেওয়া হয়ে গেলে এখন আমাদের সাইড সেলাই করে নিতে হবে। তো এখানে আমি সাইডটি সেলাই করে নিতেছি। তো সাইডে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নেবেন। তো দেখেন আমাদের সাইড সেলাই করা হয়ে গেছে। তো সেলাই করার পর যদি একটু কাপড় বেশি থাকে বা কম বেশি থাকে কেটে সমান করে নেবেন। তো এখন আমাদের এখানে দেখেন সামনের পাটটা কিন্তু আমাদের বেশি আছে এবং এই সাইড থেকে সমান করে রেখে এবং এই মাঝখান দিয়ে একটু রাউন্ড থাকবে, ঠিক আছে। সামনের পাটে কিন্তু সামনের পাটটা একটু রাউন্ড থাকবে সমান মাঝখান দিয়ে, এবং দুই সাইড সমান থাকবে সামনের পাট এবং পিছনের পাট। এখন আমরা এই সেলাইটা খুলে নিব। তো সেলাইটা খুলে নিব। এখন আমাদের নিচের সাইডে প্রথমে একটু দেখেন, প্রথমে একটা সেলাই দিয়ে নিব। প্রথম সেলাইটা আমি 2 সুতা পরিমাণ বাঁশ দিয়ে তারপর সেলাই করতেছি এবং এই কাপড়টাকে এইদিকে আমাদের বাঁশ দিয়ে নিতে হবে, চিকন করে বাঁশ দিয়ে তারপর নিচের সেলাইটা দিয়ে নিব।
তো দেখেন প্রথমে সেলাইটা দিয়ে নিলাম। এখন আমাদের এখানে 1 ইঞ্চি পরিমাণ বাঁশ দিয়ে সেলাইটা করে নিব। 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। তো এখানে আমি মেশিন সেলাই দিয়ে নিতেছি, তা আপনারা চাইলে হাতেও দিতে পারেন। তা হাতে দিলে আপনারা একটু বড় করে সেলাই দিয়ে নেবেন, পাতলা করে, যাতে হাতে সেলাই করার পরে সেলাইটা খুলে নিতে পারেন। তো এখন আমাদের এখানে দেখেন এই সাইডের কাপড়টাকে মাপ দিয়ে, ঠিক আছে, দুইটা সাইড মাপ দিয়ে তারপরে সেলাইটা করে নিব, যাতে দোনোটা পাটি কিন্তু আমাদের সমান থাকে। তো এইভাবে মাপ দিয়ে সেলাইটা করে নেবেন। তো আমাদের কিন্তু নিচ সেলাই করা হয়ে গেছে। এখন আমাদের হাতাটি সেলাই করতে হবে। তা হাতাটি সেলাই করার জন্য দেখেন নিচের পাট কিন্তু আমাদের তালপাট কাটিং করা এবং এই যে ব্লাউজের কিন্তু এই যে নিচের পাটে কিন্তু তালপাট কাটিং করা। তো এইভাবে মিল করে রেখে তারপরে আপনারা এখানে দেখেন হাতার মুখের মাপটি দিয়ে নিব। তো এইভাবে তালপাট মিল রেখে তারপরে আপনারা সেলাইটি করে নেবেন। তো এইভাবে যদি আপনারা তালপাট মিল করে রেখে সেলাই করেন তাহলে উল্টা বাও হবে না। তো এখন হাতাটি আমি বাও করে নিলাম। এখন যেই সাইডের সাথে, ঠিক আছে, যে মোহরার সাথে মাপ দিয়ে হাতাটি সেলাই করছি ওই মোহরার ভিতরে দিয়ে নিলাম হাতাটি। এখন এখানে জয়েন্টটা মিল করে রেখে সেলাই করে নিব। তো অবশ্যই এখানে যে বাড়তি কাপড়টা কিন্তু চিকন করে বাঁশ দিয়ে নিতে হবে সেলাই করার সময়, যাতে পুরাটা খুলে না থাকে, তাহলে কিন্তু টান খেয়ে থাকবে। তো এখানে হাতার কাপড় এবং যে ব্লাউজের বডির কাপড় আছে দোনোটা কাপড় সমান করে রেখে হাতাটি সেলাই করে নিব। তো দেখেন হাতাটি আমি সেলাই করে নিয়েছি। তো সেম একইভাবে আমাদের দোনোটা হাতাই কিন্তু সেলাই করে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি দোনোটা হাতাই সেলাই করে নিয়েছি। তো এখন আমাদের এখানে বুতাম এবং বুতামের যে গড়গুলো আছে ওগুলা করলে কিন্তু আমাদের ব্লাউজটি কমপ্লিট হয়ে যাবে। তো এখন এইখানে ব্লাউজের ক্ষেত্রে আমাদের কিন্তু এইদিকে করে, ঠিক আছে, এইদিকে বুতামের গড়গুলা করতে হবে। দেখেন এইভাবে করতে হবে, আমি যেইভাবে দাগ দিতেছি এইভাবেই কাপড়গুলা কাটতে হবে। আর শার্টের ক্ষেত্রে কিন্তু আমাদের যে খাড়াভাবে কিন্তু বুতামের গড়গুলা হয়। তো এখানে দেখেন আমি এইভাবে কেটে নিয়েছি। তো এখন দেখেন আমি একটা গড় করে দেখাইতেছি কিভাবে করবেন।
তো আমাদের কিন্তু ব্লাউজটি সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তাও কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।